প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? সবাইকে জানাচ্ছি Special Part পক্ষ থেকে অনেক অনেক স্বাগতম এবং অনেক অনেক ভালোবাসা। তোমরা যারা আমাদের ভিডিওগুলো দেখছো এবং অনেক অনেক ভালোবাসা দিচ্ছ, তাদের জন্য আমার অনেক বেশি ভালোবাসা এবং অনেক বেশি আশীর্বাদ রইল। তো তোমাদের যেটা করাচ্ছিলাম সেটা হচ্ছে এমবিএ ফাইনালের অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টের একটি গুরুত্বপূর্ণ বই, সেটি হচ্ছে উচ্চতর উৎপাদন ব্যয় হিসাব বিজ্ঞান বিজ্ঞানের প্রথম অধ্যায়। প্রথম অধ্যায় এর আগের ক্লাসটিতে আমি তোমাদেরকে এই প্রথম অধ্যায় কিছু সূত্র সমেত একটি বি পার্টের অঙ্ক করিয়েছি এবং সেই ভিডিওতে আমি বলেছিলাম যে আমি পরবর্তী ভিডিওতে তোমাদের এই প্রথম অধ্যায়টি থেকে একটি সি পার্টের বড় অঙ্ক করাবো এবং সেই অঙ্কটি খুবই বেশি গুরুত্বপূর্ণ হবে এবং এই অঙ্কটি তোমাদের পরীক্ষার মধ্যে আসার সম্ভাবনা অনেক বেশি থাকে, কারণ এইরকম অঙ্কই পরীক্ষার মধ্যে আসলে এসে থাকে। তো চলো দেরি না করে এমবিএ ফাইনালের অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টের উচ্চতর হিসাব বিজ্ঞান, উচ্চতর উৎপাদন বা হিসাব বিজ্ঞান বা অ্যাডভান্স কস্ট অ্যাকাউন্টিং বইটি থেকে প্রথম অধ্যায়টি থেকে একটি সি পার্টের অঙ্ক আমরা দেখে নিই। এবং অঙ্কটি শুরু করার আগে তোমরা যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং বেল আইকন ক্লিক করে দেবে, যাতে তোমাদের পরীক্ষার পরীক্ষার আগে আমি সমস্ত অঙ্ক তোমাদেরকে দিতে পারি এবং এখান থেকে তোমরা একটি ভালো একটি রেজাল্ট পেয়ে যাও। তো আজকে যে অঙ্কটি তোমাদের জন্য নিয়েছি সেটা হচ্ছে দু হাজার চোদ্দ সালে অঙ্কটি এসেছে। আহ চলো চোদ্দ সালে এসেছে, দেখো তেরো নং এসেছে, তার মানে বুঝতেই পারছো যে এই টাইপের অঙ্কই তোমাদের পরীক্ষার মধ্যে আসে। তো চলো আমরা অঙ্কটি পড়ি। Calculate correlation of coefficient. Calculation করো কি কোরিলেশন এবং coefficient. আমি কিন্তু সূত্রে যখন শিখিয়েছিলাম এর আগের ক্লাসটিতে, সেখানে কিন্তু বলেছিলাম কোরিলেশন এবং coefficient সূত্রটা কি হয়। Between the sales and expense, sales and expense দিয়ে কোরিলেশন এবং coefficient বের করো। From the data given below, এখানে কিছু তথ্য দেওয়া রয়েছে, সেই তথ্যগুলো নিয়ে। ফ্রামে ফ্রাম এক থেকে দশ পর্যন্ত দেওয়া রয়েছে, সেলস রয়েছে, লাক্সে এখানে সেলসের কতগুলো তালিকা রয়েছে, এক্সপেন্স রয়েছে মানে ব্যয়, ব্যয়ের কতগুলো মূল্য দেওয়া রয়েছে বা তথ্য দেওয়া রয়েছে, এখান থেকে দেখে নেবে তোমরা। তো চলো একবারে আমরা সলিউশনে চলে যাই। তো আমরা এখানে এত কিছু লিখবো না, আমরা এইটাও লিখবো না, ঠিক আছে? আমরা ডিরেক্ট এখান থেকে অঙ্ক করবো। দেখেছো অঙ্কটা কত কত বেশি ছোট হয়ে গেল। তো এত কিছু না, উপরে যদি যে তথ্যগুলো রয়েছে এগুলো না লিখলেও চলে। তো নিচে যে তথ্যগুলো আমি তোমাদেরকে দেবো এগুলো থেকে শুরু যদি করো তোমরা একদমই ফুল মার্কস পাবে। তো উপরে এতটুকু না লিখলেও চলবে, অতিরিক্ত যে বিষয়গুলো, এতে আমাদের ভিডিওটাও ছোট হয়ে আসবে আর তোমরাও অল্প সময়ে ফুল অঙ্কটা শিখে যাচ্ছ।
তো এই অঙ্কটা করার জন্য প্রথমে আমাদের যে Co-relation coefficient করার জন্য আমাদের প্রথমে একটা ছক লাগবে, ঠিক আছে? তো এই ছকটা নেসেসারি টেবিল। তো এই ছকটা হবে হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয়, আমাদের মোট ছয়টি ঘর। কয়টি ঘর? মোট হবে কি ছয়টি ঘর। তো ছয়টি ঘরে আমরা সুন্দর করে দাগ কেটে নেব। এখন কথা হচ্ছে আমরা আর ভাবে কয়টা দেবো? আর ভাবে দেবো হচ্ছে এখানে যতগুলো ঘর থাকবে ঠিক ততটা আর ভাবে দেবো। এক দুই তিন, এখানে দেখো এক থেকে দশ পর্যন্ত রয়েছে, তার মানে এখানে এই আর ভাবে আমরা দশ পর্যন্ত ঘরই কাটবো এবং নিচে একটা বার বেশি রাখবো, কারণ এগুলি যোগ করে যখন নামাবো তখন আমাদের একটা বার একটু বেশি লাগবে। এই কারণে আর ভাবে আমরা দশটা করে কেটে নেব, আর লম্বা ভাবে আমরা কাটবো হচ্ছে আহ ছয়টি ঘর। তো চলো ঘরগুলোর নাম দেখে নিই। এই আমরা ঘরে ছকটা কিভাবে কাটবো বুঝে নিলাম। এখন যদি দশটার জায়গায় বারোটা থাকতো তোমরা আর ভাবে কিন্তু বারোটাই কাটতে, পনেরোটা থাকলে পনেরোটাই কাটতে, আর আটটা থাকলে আটটাই কাটতে, কিন্তু লম্বা করে কিন্তু তোমাদের ঘর ছয়টাই হবে। তো প্রথম ঘরটার নাম হচ্ছে ফ্রাম, দ্বিতীয় ঘরের নাম হচ্ছে সেলস, তৃতীয় ঘরের নাম হচ্ছে এক্সপ্রেস। মানে এখানে যে কটা ঘর থাকবে সে কটা ঘরের নামই আমরা এখানে দিয়ে নিয়েছি। সেলসকে আমরা এক্স হিসেবে ধরেছি, এক্সপেন্সকে আমরা ওয়াই হিসেবে ধরেছি। আমরা না ধরলেও পারতাম, কিন্তু এতে আমাদের অঙ্কের ঘরগুলো অনেক ছোট হয়ে যাবে। তো এই ঘরগুলো তো বুঝে নিলে। তো এই ঘরটা হবে হচ্ছে এই এক্স আর ওয়াই, এই দুটা গুণ হবে, আর এই ঘরটা হবে হচ্ছে এই এক্স কে স্কোয়ার করতে হবে এবং পরের ঘরটা হচ্ছে ওয়াই কে স্কোয়ার করতে হবে। শেষ হলো আমাদের ঘরের পর্ব। এখন এই ফ্রামে আমরা যে এক থেকে দশ রয়েছে সেটা দিয়ে দেবো। অনেক ইজি ভাবে তোমাদেরকে বোঝানো হবে, ঠিক আছে, যাতে তোমাদের ঘাবড়ানোর কোনো সুযোগই নেই। তোমরা অনেক আস্তে ধীরে যদি ভিডিওটা দেখো তোমরা অনেক মানে স্বাভাবিকভাবে ভিডিওটা বুঝতে পারবে, তোমাদের মনেই হবে না যে এটা তোমরা কোনো ক্লাসরুম নয় ভিডিও দেখছো। কিন্তু তোমাদের ভিডিওটা পুরো না টেনেই আহ সম্পূর্ণটা কমপ্লিট করতে হবে, তাহলে তোমাদের বোঝাটা খুব বেশি ভালো হবে। আশা করি এরপরে তোমরা একটা থেকে দুইটা অঙ্ক যদি প্র্যাকটিস করো তোমরা অঙ্কগুলো পেরে যাবে। তো প্রথমে হচ্ছে ফ্রামে দেব, সেলসের ঘরে যে টাকাগুলো রয়েছে সে টাকাগুলোই দেবো, এক্সপেন্সের ঘরেও যে টাকাগুলো রয়েছে সে টাকাগুলোই দেবো। এখন এই এক্স এর এক্স আর ওয়াই এর ঘরটা কি? এক্স আর ওয়াই ঘরটা হচ্ছে এই দুইটা গুণ করবো, এক্সটা ওয়াইটা, এই দুইটা ঘর গুণ করে এই ঘরে বসাবো, দুইটা ঘর গুণ করে এই ঘরে বসাবো, ঠিক আছে? এই দুইটা গুণ করে এই ঘরে বসাবো। এবং ওয়াই স্কোয়ার মানে হচ্ছে এই এক্সটাকে স্কোয়ার করে, মানে পঞ্চাশকে স্কোয়ার করে দিয়ে এটা বসাবো, পঞ্চাশকে স্কোয়ার করে বসাবো, পঞ্চান্নকে স্কোয়ার করে এখানে বসাবো। আর এই ঘরটা হচ্ছে এই যে ওয়াই এর ঘরটা রয়েছে, এই ওয়াইটাকে স্কোয়ার করে আমরা ওয়াই স্কোয়ার ঘরে বসাবো। তার মানে কি বুঝলাম, আমরা এক্সটাকে স্কোয়ার করে এক্স এর ঘরে বসাবো, ওয়াইটাকে স্কোয়ার করে ওয়াই ঘরে বসাবো এবং এই দুটাকে গুণ করে আমরা এক্স ওয়াই এর ঘরে বসাবো। এখন হচ্ছে নিচের বারটা, নিচের বারটা হচ্ছে এই যে এই নাম্বারগুলো, এই নাম্বারকে আমরা এন দিয়ে বুঝাই, এটা হচ্ছে এন দিয়ে দশটা নাম্বার, দশটা ঘর যেহেতু রয়েছে এখানে দশ, এখানে দেওয়া আছে হচ্ছে সামেশন এক্স। সামেশন মানে হচ্ছে যোগ বোঝায়, আমরা সামেশন মানে কি বোঝাই? যোগ বোঝাই। সামেশন এক্স মানে হচ্ছে এটি সব যোগ করে আমরা এখানে বসাবো। সামেশন ওয়াই বলতে বোঝায় হচ্ছে এগুলি সব যোগ করে আমরা এখানে বসাবো। সামেশন ওয়াই এক্স ওয়াই মানে হচ্ছে এগুলি সব যোগ করে বসাবো। সামেশন এক্স স্কোয়ার মানে হচ্ছে যোগ করে বসাবো। সামেশন ওয়াই স্কোয়ার মানে এগুলিও যোগ করে বসাবো। যোগ করে যোগ করে আমরা বসিয়ে দেবো, ঠিক আছে? তাহলে এই পার্টটাও আমরা আমাদের শেষ হয়ে গেল। এবার আসা হচ্ছে এখন আমরা বের করবো হচ্ছে Co-relation coefficient. এটা বের করতে হলে আমাদের এটা সূত্র জানতে হবে। এই সূত্রটা কিন্তু আমি এক নম্বর ভিডিওতে ভালো মতো বুঝিয়ে দিয়েছিলাম যে এই সূত্রটা কতটা গুরুত্বপূর্ণ, তোমাদের পরীক্ষার মধ্যে এই সূত্রটা কতবার এসেছে তার তো কোনো হিসাবই নেই, এবং যদি এখান থেকে প্রশ্ন আসে আবারও আসতে পারে। তো এখানে দেখো তোমরা coefficient ও কোরিলেশনের সূত্র হচ্ছে আর সমান X summation X Y minus summation X summation Y divided N root second bracket summation X square minus bracket summation X whole square N second bracket, আবারও second bracket summation Y square, কোথায় আছে ওয়াই স্কোয়ার, এই যে ওয়াই স্কোয়ার, ঠিক আছে, minus bracket summation Y whole square, এটাকে আবার হোল স্কোয়ার করে দিয়েছে এখানে, ঠিক আছে, মানে এটাকে এটাকে যেমন স্কোয়ার করে ডিরেক্ট বসিয়েছে, কিন্তু এটাকে কিন্তু আবার স্কোয়ার করে বসিয়েছে, ঠিক আছে, স্কোয়ার করে দিয়েছে, এটাকে কিন্তু স্কোয়ার করে স্কোয়ার করেছে, এটাকে হোল স্কোয়ার করেছে এটাকে, আর যেটা কিনা একা রয়েছে সেটা কিন্তু এটা। তোমরা কিন্তু গুলিয়ে ফেলো না, এখানে কিন্তু একটু সূত্রে একটুখানি মানে ভেজাল রয়েছে যে এই যে সামেশন ওয়াই স্কোয়ার এটা কিন্তু এইটা, কিন্তু উপরে যে হোল স্কোয়ার করে দেওয়া এটা কিন্তু এটা না, এটা কিন্তু এইটা, এই সামেশন ওয়াই কে কিন্তু এখানে হোল স্কোয়ার করে দেখিয়েছে। এক্স এর টাও সেম, সামেশন এক্স স্কোয়ার কিন্তু এইটা, কিন্তু হোল স্কোয়ার করে যেটা দেখিয়েছে এটা কিন্তু এইটা না, এটা হচ্ছে এই যে সামেশন এক্স, এটাকে হোল স্কোয়ার করে দেখিয়েছে। আর এন তো তোমরা জানোই এইটা। আর এখানে সামেশন এক্স সামেশন ওয়াই বলতে এখানে সামেশন এক্স গুণ সামেশন ওয়াই এই দুটাকেই বুঝিয়েছে। এভাবে করে তোমার সূত্রটা বসিয়ে নেবে। এখন তোমরা যদি সূত্র বসিয়ে ফেলো তাহলে এইটুকু ক্যালকুলেশন করতে সর্বোচ্চ দুই কি এক মিনিট সময় লাগবে, কারণ এখানে সূত্র এখানে যা বসিয়েছে সবই তোমার এখানে দেওয়া রয়েছে, কোনো একটা রিকোয়ারমেন্ট তোমাদের কিন্তু কাজ করে নিতে হবে না। তো তোমরা অতি সহজেই এটা বের করতে পারবে, কারণ সামেশন এক্স ওয়াই কোথায়, সামেশন এক্স ওয়াই এই যে এইট ওয়ান নাইন জিরো, এই যে বসিয়ে নাও, মাইনাস সামেশন এক্স এর মান হচ্ছে এইটা, সামেশন ওয়াই এর মান হচ্ছে এইটা, এন এর মান হচ্ছে টেন। এভাবে করে রুট দিয়ে এটাকেও বসিয়ে নেবে। সামেশন এক্স স্কোয়ার মান কোথায়, এই যে এটা বসাবে, মাইনাস সামেশন এ পাঁচশো আশি, পাঁচশো আশির উপর হোল স্কোয়ার, এন এর মান হচ্ছে টেন, আবার সেকেন্ড ব্রেকেট সামেশন এটাকে দিবে হচ্ছে summation Y square, summation Y square হচ্ছে এক হাজার নশো বিরাশি, এক হাজার নশো বিরাশি সামেশন সামেশন ওয়াই কত একশো চল্লিশ, এই যে একশো চল্লিশ হোল স্কোয়ার ডিভাইডেড কত এন ডিভাইডেড, এভাবে করে তোমরা এই ক্যালকুলেশনটা করে নেবে। এই বারগুলো দেখে দেখে তোমরা কিন্তু এটা বসিয়ে অঙ্কটা কমপ্লিট করতে পারো। কি শিক্ষার্থী বন্ধুরা, এই যে কোরিলেশন অফ কোএফিসিয়েন্টের যে অঙ্কটা রয়েছে এই অঙ্কটি খুবই গুরুত্বপূর্ণ তোমাদের জন্য। তোমরা এই অঙ্কটি যদি করতে পারো তাহলে আশা করি এখান থেকে তোমরা প্রশ্ন পরীক্ষার মধ্যে কমন পাচ্ছ, ঠিক আছে। তারপর এই আঙ্গিকে তোমরা বইয়ের মধ্যে থেকে বিভিন্ন বোর্ড প্রশ্নগুলো ইয়াগুলা কমপ্লিট করার চেষ্টা করবে। তোমাদের যদি কোনো রিকোয়েস্ট থাকে অবশ্যই আমার কমেন্ট সেকশনে জানাবে, আমি সেই বিষয়ে ভিডিও তোমাদেরকে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।